বৌমা, তুমি কাপড় ধুতে যাচ্ছ? জি। আবার ওয়াশিং মেশিনে কাপড় ধুতে যাচ্ছ? আর ওয়াশিং মেশিনে কাপড় ধুলে তো একদিন আবার কিডনি বিক্রি করে কারেন্ট বিল দিতে হবে। একটু হাত দিয়ে কাপড় ধুলে দিতে পারো মা। জ্যান, কি করতেছেন আপনি এটা?
কি করলাম?
কি করতেছে মানে, আপনি লাইট অন করে রেখেছেন, ফ্যান অন করা, এসিটা পর্যন্ত অন করা।
তো?
তো মানে আপনি কি চান কারেন্ট বিল দিতে দিতে শেষ পর্যন্ত আমার কিডনিটা চলে যায়? আপনি জানেন কত টাকা বিল ওঠে? এত টাকা বিল দিতে দিতে আমার কিডনিটা চলে যাবে, আমার কিডনি বিক্রি করে বিল দিতে হবে। আম্মু, আপনি একদম টেনশন নেবেন না, আমি আপনার কিডনির খেয়াল রাখবো। I take care of your kidney. আর আপনি আজকের পর থেকে কোন ফ্যান, এসি, লাইট কিচ্ছু অন থাকবে না। আপনার বেশি গরম লাগতেছে? ওয়েট আ মিনিট, হাত পাখে এভাবে বাতাস করে অনেক বেশি বাতাস পাওয়া যায়, বাট ভুলেও কোনো কিছু অন করবেন না। না আম্মু, একদম টেনশন নেবেন না, আমি সব কিছু মেনটেন করবো। আপনার কিডনিকে আমি কিচ্ছু হতে দেব না, ওকে? সত্য সব ফালতু বেটা, ধরেন এটা দিয়ে বাতাস করেন। সত্য সব।